কথায় কথা লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদা করা গজব দেওয়া ছাড়া দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপ বেশি বেশি দেওয়া এটা জাহান নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো তা ফুলনাল আশির স্বামীর নাশুকুরি করা পুরুষদের মধ্যেও এ রোগ আছে পুরুষও নাশুকুরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টা পাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা স্বীকার করে না একদিন তোর এটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটা কথা সে ভুলে যায় এরকম নিম পুরুষও আছে কিন্তু নবী করিম সাল্লাহাম এই হারিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যা আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বদা দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনো করব না এরপরে সাবধান থাকবো আর দ্বিতীয়ত হলো আল্লাহ তালা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নিয়ামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ শকর আদায় করবেন না শকরই করবেন না জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম কিছুই পাইলাম না আমার পুরো জীবন শেষ হয়ে গেছে অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না এরকম কোনো কথা আমাদের মা বোনরা আমরা বলবো না বরং আল্লাহ তালা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শকর আদায় করবো অনেক নারী অনেক মহিলারা আমাদের কাছে আসেন আমাদের মা বোনা আপনারা যারা আজকে আমার কথা শুনছেন আপনাদেরও মনে ভিতরে অভিযোগ আছে আমি জানি আপনাদের প্রশ্নগুলো কত কষ্ট আমরা সেটা স্বীকার করি যে আপনাদের অনেক কষ্ট আছে সকল সকল আমরা পুরুষদেরকে জাহান নাম থেকে বাঁচার জন্য আহ্বান করি পুরুষদেরকে মহিলাদের অধিকার করে সচেতন করার জন্য আমরা সর্বদা সব সময় কথা বলার চেষ্টা করি কিন্তু আপনাদেরকে আজকে আমি পেয়েছি আপনাদেরকে আমি বলতে চাই আমার প্রিয় মা বোনেরা ধরুন আপনার স্বামীটা অমানুষ ধরুন আপনার শ্বশুরটা খারাপ মানুষ ধরুন আপনার শাশুড়ি আপনার প্রতি জুলুম করে ধরুন আপনার সংসারে আপনি সুখী না কষ্টে আছেন তো এর জন্য আপনি এর জন্য আপনি হাহুতাস করে এর জন্য আপনি অস্থির হয়ে এর জন্য আপনি নিজে নিজের সুখকে নষ্ট করে দিয়ে বেসবর হয়ে আপনার কোনো লাভ হবে না আমার প্রিয় মা প্রিয় বোন আপনি বরং সবর করলে কি হবে জানেন আল্লাহ বলেছেন যারা ধৈর্যশীল হবে যারা সবর করবে দুনিয়ার বিভিন্ন কষ্ট দুঃখ মুসিবত এগুলোকে আল্লাহর দিকে তাকিয়ে যে সবর করলে আল্লাহ তালা সওব দেন জান্নাত দেন আল্লাহ খুশি হন আল্লাহ বলেছেন ইন আল্লাহ আমার সবেই আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন আল্লাহ বলেছেন আল্লাহ ইফ সাবেরিন তিনি ধৈর্যশীলদের পছন্দ করেন ভালোবাসেন

কোন হিসাব করে আপনাদেরকে দিবেন না যখন আপনি ধৈর্যশীল হবেন যখন আপনি সবরকারী হবেন আল্লাহ তালা আপনাকে ডাইরেক্ট দিয়ে দিবেন কোন হিসাব নিকাশ করে দিবেন না আল্লাহর কাছ থেকে হিসাব নিকাশ করে জান্নাতে যাওয়া তো সোজা কাজ না আল্লাহ যদি বিনা হিসাবে কাউকে জান্নাতে দেয় তাহলে সেটা সহজ আর যদি বিনা হিসাবে জান্নাতে যাওয়া এই সৌভাগ্য অর্জন হবে সবরকারীদের ধৈর্যশীলদের আমার প্রিয় মা ও বোন আপনার স্বামীটাও মানুষ আপনার প্রতি জুলুম করে আপনাকে গালি গালাজ করে আপনার বাপমা কথা বলে আপনাকে কষ্ট দেয় আপনার বাপমার দিকে তাকায় না শুধু নিজেরটাই বুঝে জুলুম অবিচার করে হয়তো পরকিয়া করে হয়তো সে অমানুষ হয়তো সে খারাপ মানুষ হয়তো সে আপনার কোনো হক আদায় করে না হয়তো সে বন্ধু তুমি আড্ডা মারে হয়তো সে সংসারের দিকে তাকায় না হয়তো তার আর অনেক দোষ আছে হয়তো আপনার শ্বশুর বাড়িতে আপনার নন দ্বারা আপনি কষ্ট পান আপনার দেবর জুলুম করে আপনার শ্বশুর অত্যাচার করে শাশুড়ি বকাঝকা করে যৌতুকের জন্য চাপ দেয় নানান কারণে আপনার মনে কষ্ট আছে আপনি অবশ্যই সেই কষ্ট দূরের জন্য যথাযথ নিয়মের চেষ্টা চালাবেন মুরব্বীদের মাধ্যমে চেষ্টা চালাবেন নিজে চেষ্টা চালাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তাদেরকে হেদায়াত দেওয়ার জন্য যদি সীমা লঙ্ঘন তারা করে ফেলে অবিচার সীমা ছাড়া চলে যায় তাহলে আপনি অবশ্যই বিচারের ব্যবস্থাও করতে পারেন তিরিশ বছর জুলুম সহ্য করেছেন চল্লিশ বছর সংসারিক জীবনে জুলুম সহ্য করেছেন এই তো আমার কাছে এমন নারীও এসেছেন এসে মনের দুঃখে এক একদিকে আমাকে বললেন যে মানুষের জীবনে দুঃখ থাকে আল্লাহ সব দিক থেকে দুঃখের মধ্যে রেখেছেন পরীক্ষার মধ্যে ফেলেছেন কিভাবে বললেন যে বাবার বাড়িতে কোনো ঠিকানা নাই যাওয়ার এবং সেখানে থাকার কোনো ব্যবস্থা সুযোগ আমার নাই স্বামী আমার অমানুষ যত রকম হতে পারে পরকিয়া শুধু করে না আমার ঘরে অন্য মেয়েদেরকে তাদের সাথে হারাম সম্পর্ক করে একজন নারীর জন্য এটা কত বড় বেদনা শুধু আমার ঘরে না আমার কক্ষ থেকে আমাকে বের করে দিয়ে সেখানে সেটা দখল করে সে এটা যে একজন মহিলার জন্য কত কষ্টের হুজুর সেটা আপনাকে বলে বোঝানো যাবে এরপরে বললেন যে আচ্ছা ভালো স্বামীটা খারাপ গেল আমি সবর করলাম আমার ছেলে মেয়ে বড় হয়েছে দুঃখের বিষয় হলো সেগুলো অমানুষ একটা আমাকে দেখতে পাবে আমার গহনাগুলো নিয়ে চুরি করে বিক্রি করে ফেলে ওরা দেশে বাইরে থাকে ওদের টাকা পয়সার অভাব নাই কিন্তু আমাকে মা হিসাবে তারা স্বীকৃতি পর্যন্ত দেয় না এরকম স্বামী অমানুষ সন্তানরাও অমানুষ বাবার বাড়িতেও যাওয়ার জায়গা নাই এরকম একটা জনম দুঃখী মানুষ আরেকটা আছে কিনা সমাজে আমি যাই না কত মহিলা মনের দুঃখ আমাকে কথাগুলো বলতেছিলেন ভাই আমার আমি তাকেও বলেছি বলুন আমি আপনার কষ্ট বুঝতে পেরেছি আল্লাহ তালা আপনাকে ধরুন জনম দুঃখী করলেন চিরদুখী করলেন কোনো দিক থেকে আপনার সুখ হলো না পর আপনি যদি এইভাবে চিন্তা করেন যে আমার সকল দুঃখের বিনিময় সারা জীবনের দুঃখের বিনিময় আল্লাহ তালা যদি আমাকে দিয়ে দেন এটা থেকে লস প্রজেক্ট হবে ব্যবসা নাকি লাভের হবে কেমনে লাভের হবে বলেন তো কারণ আমি কষ্ট করেছি তিরিশ বছর বা চল্লিশ বছরের বেশি তো না একজন মহিলা বিয়ে হওয়ার পরে কত বছর মাসে চল্লিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছর এত এর বেশিতে পারছে না সাধারণত আমাদের দেশে গড়ায় ওঠে তাহলে তিরিশ চল্লিশ বছর আপনি কষ্ট করলেন সব ধরনের জরম সহ্য করলেন এর বিনিময়ে আপনি জান্নাত পাইলেন কঁয়শো বছরের জন্য অনন্ত জন্য অসীম কালের জন্য মৃত্যু আর কখনো আসবে তাহলে তিরিশ চল্লিশ বছরের কষ্টের বিনিময়ে যদি অনন্ত কালের চির সুখ পাওয়া যায় লাভ হলো না লস হলো।